আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে একটি সমস্যার সমাধান করব। কে ওয়াই সি অথবা ভিডিও অথবা ছবি আপলোড করতে যাদের সমস্যা হয় ওয়েবসাইট এবং অ্যাপে, এর সমাধান আজকে আমরা করব। প্রথমে আমরা চলে যাব ক্রোমে। ক্রোমে গিয়ে দেখব একটা ছবি আপলোড করে। একটা ছবি আমি আপলোড করতেছি, এই যে এখানে দেখেন দেখাইতেছে unable to complete previous duration due to low memory. এর সমাধান আজকে আমরা করব। তাহলে এখান থেকে আমরা বের হয়ে গেলাম। এখন আমরা যাব সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আমরা যাব এডিশনাল সেটিংস, এরপর আমরা যাব ডেভেলপার অপশনস, এরপর আমরা নিচে স্ক্রল করে ওই অপশনটা খুঁজব,
কি বাড়তি বাস।
Don't don't keep activities. এই যে এই অপশনটা অফ করে দিব আমরা। এই যে অন আছে, অন থাকার কারণে ওইখানে ওই সমস্যাটা দেখাইতেছিল, এটা অফ করে দিয়ে আমরা এখন ট্রাই করব। এই যে এখান থেকে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর আবার ক্রোমে ঢুকবো। এই যে এখানে আমরা আবার ট্রাই করব, একটা ছবি আপলোড করে দেখাবো আগে সমস্যাটা আছে কিনা। এই যে এই ছবিটা, এই যে এবার ছবিটা নিচ্ছে, ঠিক আছে, সমস্যা সলভ হয়ে গেছে। যদি নাই হতো তাহলে এখানে ওই অপশনে চলে আসতো। এই যে এখানে আমরা দেখাইছি যে ছবিটা আর কি এখানে আনলাম, চলে আসছে,
এত আস্তে বললে এরা শুনবে কিভাবে? হ্যাঁ।
শুনবে, সলভ হয়ে গেল। আজকের মতো এখানেই সমাপ্তি। আবার কোনো এক নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।